হাই ফ্রেন্ডস, আমি তো রেডি হয়ে গেছি, যাব মেয়েকে স্কুলে নিয়ে। তো মেয়েকে রেডি করে দিয়েছি, আর আজকে মেয়ের টিফিন বক্সে কী দিয়েছি তাকে জানাইনি। তো দেখি সারার রিয়াকশানটা। সারা রেডি হয়ে গেছে, তো সারাকে নিয়ে যাব। তো চলো সারাকে ডাকি, সারা ঘরে খেলছে রেডি হয়ে। সারা, এবার বেরোতে হবে তো, স্কুল যাব তো।
কি? কেন? আচ্ছা আসছি, আসবো।
হ্যাঁ আসো, চলো এবার বেরোবো। আর টিফিনটা দেখো কি দিয়েছি, পছন্দ হয় কি না। এ দেখো পরোটা, কলা আর এই যে বেগুন ভাজা।
ওয়াও,
পছন্দ?
আমার তো সব পছন্দ, কলা তো আমার ফেভারিট। আর সবটা খেয়ে নেবো। আবার নতুন টিফিন বক্স, তাও আবার কাছে।
হ্যাঁ, নতুন টিফিন বক্স।
আমি সবটা খেয়ে নেবো।
হুম, সারা কলা খেতে খুব ভালোবাসে জানো তো, খুব ভালোবাসে কলা খেতে। তোমরা কারা কারা ভালোবাসো জানিও। এই দেখো তুলে সোফার ওপরে উঠেছে, ঠিক আছে।
তো টাটা।
তো চলো বক্সটা আমি